সন্তানের মালিক। যার কারণে জিজ্ঞাসা করলে দেখবেন অনেক সময় আপনার পরিচিত মানুষ যখন জিজ্ঞাসা করে, ও বন্ধু এই যে তোমার পাশে দাঁড়িয়ে আছে এই ছেলেটাকে, তখন কিন্তু আমি আপনি বলি এই তো আল্লাহর মাল, আল্লাহ দান করছে আমার, আল্লাহর মাল। এই কথাটা কিন্তু আগে বলে ফেলি, কেননা তখন বুঝে আসে এটা তো আমার না, এটা আল্লাহ তাআলার দানকৃত নিয়ামত, আল্লাহ তাআলার দেওয়া সন্তান আমার আপনার কাছে আমানত। আমার কাছে বিশ হাজার টাকা আপনি রাখলে যেরকম ভাবে আমি আমার মন মতো খরচ করতে পারি না আপনার অনুমতি ছাড়া, আল্লাহর দেওয়া আমানত সন্তান যদি আমার আপনার কাছে থাকে, এই সন্তানকে শিক্ষা দেওয়ার ব্যাপারেও আমার আপনার মন গড়া শিক্ষা দিলে চলবে না, বরং আল্লাহ তাআলার কোরআনের শিক্ষা সন্তানকে সকলের দেওয়া জরুরি ফরজ আইন হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা, এসো কোরআনের আঙিনা।
সন্তান আমার আপনার কাছে দেওয়া আমানত। এখন আমি আপনি চাইলাম সন্তানকে মাদ্রাসার লাইনে পড়াবো না, আরবি লাইনে পড়াবো না, আরবি ধর্মীয় কোনো শিক্ষার প্রয়োজন নাই, সন্তানকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো। যদি আপনি নিজের মতো করে বাহাদুরি করেন তাহলে বোঝা যাবে আপনার সন্তান আপনার ছিল না, আল্লাহ তাআলার ছিল। বরং আল্লাহ তাআলা যেহেতু বলেছেন তোমার সন্তানকে এবং তুমি নিজে শুরু অবস্থায় দ্বীনি শিক্ষা দান করো, Deen shikkha যদি আমি আপনি দিতে পারি তাহলে আমানত রক্ষা করা হবে, আর যদি শুরুর দিক দিয়ে দ্বীনের শিক্ষা দিতে না পারি তাহলে আমানতের খেয়ানত করা হবে। কিন্তু আমরা খালি বুঝি টাকা পয়সা লেনদেন এটাই আমানত, সন্তান জামানত বুঝি না, বরং নিজের সন্তান নিজের মতো করে শিক্ষা দান করাই। তবে মুসলমান ভাইরা আমার, আলেমদেরকে ভুল বুঝবেন না, আমরা বলি না আপনার সন্তানকে হাফেজ বানান, আলেম বানান, মুহাদ্দিস বানান, মুফতি বানান, কখনো বলি না। বরং আমাদের অনুরোধ থাকে আপনার সন্তানটাকে শুরুতে কমপক্ষে দু একটা বছর মাদ্রাসার লাইনে পড়াশোনা করাইয়া যতটুকু আলেম শিক্ষা করা ফরজ এতটুকু আলেম শিক্ষা করাইয়া তারপরে আপনার সন্তানকে স্কুল কলেজে পড়ান, আফসোস নাই। বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানগুলো তো খেয়াল করে দেখবেন, একজন সন্তানকে যদি আপনি স্কুলে পড়ান তাহলে পাঁচ বছর পড়াশোনা করলে মাত্র ক্লাস ফাইভ পর্যন্ত পড়া হয়। বুঝে থাকলে বলেন, ক্লাস ফাইভ পর্যন্ত পড়লে ওই সন্তানের কি এমন যোগ্যতা হয়ে যায়? দুনিয়ার লাইনে তেমন কোনো যোগ্যতা অর্জন হয় না। আর যদি আপনার সন্তানটাকে মাদ্রাসার লাইনে পাঁচটা বছর পড়াশোনা করান, প্রথম এক বছরে নুরানি মক্তব শেষ করবে, দ্বিতীয় বছরে নাজারা শেষ করবে, তৃতীয় বছরে হিফজখানায় প্রবেশ করে যে কমপক্ষে দশ বিশ পারা কোরআন শরীফ মুখস্থ করে ফেলবে। বলি সুবহানাল্লাহ।
এই জন্য মুসলমান ভাইরা আমার, সন্তান যেহেতু আমাদের কাছে আমানত, আপনাদের প্রত্যেককে আমি অনুরোধ করে বলবো, কমপক্ষে আপনার সন্তানকে স্কুলে পড়াইলে যেমন ক্লাস থ্রি পর্যন্ত পড়ে, তারপরে ফোরে ভর্তি করেন, ঠিক আপনার সন্তানকে মাদ্রাসার লাইনে কমপক্ষে তিনটা বছর পড়াশোনা করাইবেন। কোরআন শরীফ না যারা পর্যন্ত পরিপূর্ণ শিখে ফেলবে, পাশাপাশি বাংলা অঙ্ক ইংরেজি ক্লাস থ্রি পর্যন্ত পড়ে ফেলবে। এরপর যদি আপনি চান প্রাইমারি স্কুলে ক্লাস ফোরে পড়াইবেন, আফসোস নাই। ক্লাস ফোরে যদি আপনি বাংলা ইংরেজি ভর্তি করতে পারেন তাহলে সুন্দর করে পড়তে পারবে। আপনার সন্তান যদি ডাক্তার হয়ে যায়, দশজন ডাক্তার যদি একসাথে নামাজ পড়তে দাঁড়ায়, আল্লাহর কসম আপনার সন্তানটা ইমাম হওয়ার যোগ্যতা রাখবে বলে সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, সন্তান আমার আপনার কাছে আমানত। এই সন্তানকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে আমার আপনার কাছে আমানত রক্ষা করতে হবে। দ্বিতীয় কথা, প্রতিটা স্বামী তার স্ত্রী, প্রত্যেকজনের স্বামীর কাছে স্ত্রী হলো আমানত। আমার আপনার স্ত্রীদেরকে যখন আপনি বিয়ে শাদী করে আপনার স্ত্রীকে ঘরে আনলেন, আপনি এটা মনে করা যাবে না আমি আমার স্ত্রীকে যেইভাবে ইচ্ছা ওইভাবে পরিচালনা করব, না না, ইসলাম একটা মাধ্যম দিয়েছে, ইসলাম একটা মাপকাঠি দিয়েছে। আপনার স্ত্রীকে পর্দায় রাখতে হবে, আপনার স্ত্রীকে কতটুকু যত্ন করতে হবে খেয়াল রাখতে হবে। আফসোস হয় বর্তমান সমাজের দিকে তাকাইলে অনেক স্বামী এমন আছে স্ত্রীকে গোলামের মতো দেখে, বাড়ির কাজের লোকের মতো দেখে, অনেক কাজ করায়, পরিশ্রম করায়, কিন্তু নামাজ পড়েছে কিনা এই খবর কোনো স্বামী নাই না। এই জন্য মুসলমান ভাইরা আমার, আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, স্ত্রী যেহেতু আমাদের কাছে আমানত, তাহলে ওই স্ত্রী আমানত রক্ষা করতে হবে। একজন স্ত্রী পর্দায় রাখার জন্য যে পরিবেশ দরকার সেই পরিবেশ বানাতে হবে। স্ত্রী যদি নামাজ কালাম না পড়ে, আমার আপনার তাকে নামাজ কালাম পড়ার জন্য বাধ্য করতে হবে। এইভাবে করে প্রতিটা জিনিসের দিকে যদি খেয়াল করি তাহলে আমানত রক্ষা হবে। শুধুমাত্র তাই নয়, আমার আপনার হাত, আমার আপনার চক্ষু, আমার আপনার জবান, আমার আপনার পা, এই সব কিছু আমার আপনার উপর আমানত। আমার মন চাইলো আমি এই চক্ষু দ্বারা গুনার কাজ করব, যে দেখা যা দেখা হারাম তা দেখব, এটা যদি আমি আপনি করে ফেলি তাহলে আমানত রক্ষা হবে না, বরং চোখের আমানতের খেয়ানত করা হবে। আমার আপনার এই হাত দ্বারা হারাম কিছু করলে পরে তাহলে এই হাতের আমানতের খেয়ানত করা হলো। আমার আপনার জবান, জবান অত্যন্ত দামি জিনিস। এই জবান দ্বারা যার সাথে যেইভাবে কথা বলার প্রয়োজন হয় সম্মান বোধ রেখে ওইভাবে কথা বলতে হবে। যদি এই জবানকে সঠিকভাবে ব্যবহার না করি, এই জবানকে যদি বেঠিক জায়গায় ব্যবহার করি, তাহলে এই জবানের আমানতের খেয়ানত করা হয়। এই জন্য মুসলমান ভাইরা আমার, প্রতিটা আমানতের দিকে খেয়াল করতে হবে। আগের যুগের সাহাবায়ে কেরামগণ তাবেঈনদের জামানায় তারা দুর্বল ছিল, তাদের ধন সম্পদ তেমন ছিল না, যদিও থাকতো আমানত রক্ষা করে তারা হিসাব করে চলতো। সাহাবায়ে কেরামগণের ঘটনা দিয়ে তাকাইলে দেখা যায়, আমি আপনি তাদের বেলায় তাদের যে ইমানের একটা কালার আমানত আমাদের মধ্যে এটা রক্ষা করতে পারি না। শুধু সাহাবায়ে কেরামগণ নয়, তাবেঈ তাবেঈনদের জামানার একটা কথা। তাবেঈনদের জামানা দুই ভাই, এক ভাইয়ের কাছে আরেক ভাই বাড়ি বিক্রি করেছে। বাড়ি বিক্রি করার পরে এখন দ্বিতীয় ভাই যখন বাড়ি কিনে ফেলছে, নতুন করে মাটি খনন করতেছে। মাটি খনন করার পরে দেখা যায় মাটির নিচে কলসের মধ্যে কিছু স্বর্ণ মুদ্রা দেখা যায়। ও মুসলমান ভাইয়ের, আগের জামানায় তো আমাদের এখন জামানার মতো ব্যাংক ছিল না, বিকাশ অ্যাকাউন্ট ছিল না, নগদ অ্যাকাউন্ট ছিল না। কিছু সম্পদ হইলে, টাকা পয়সা হইলে, স্বর্ণ মুদ্রা হইলে তারা ওই গর্ত খুদে ব্যাংকের মধ্যে রেখে দিত। তো একটা কলস দেখা যায়, স্বর্ণের কলস, ওই কলসের মধ্যে অনেক সম্পদ দেখা যায়, মণিমুদ্রা দেখা যায়। এখন ওই ব্যক্তি ভাবতেছে, আমি তো ভাইয়ের কাছ থেকে বাড়িটা কিনে ফেলেছি, কিন্তু আমি তো এই স্বর্ণের কলস কিনি নাই। বলি সুবহানাল্লাহ। ভাই বলতেছে আমি তো স্বর্ণের কলস কিনি নাই। এই জন্য ওই ভাই স্বর্ণের কলস নিয়া তার ওই ভাইয়ের কাছে চলে গেছে। ভাই, এই যে তোমার কাছ থেকে যে বাড়িটা কিনেছি, আমি তো বাড়ি কেনার টাকা পয়সা সবকিছু তোমার হাতে তুলে দিয়েছি, কিন্তু তোমার বাড়িতে কাজ করতে যায় দেখি স্বর্ণের কলস দেখা যায়। এই যে স্বর্ণের কলস আমার কাছে এখন পর্যন্ত আমানত ছিল, তুমি আমার কাছ থেকে স্বর্ণের কলসটা গ্রহণ করে আমাকে মুক্তি দাও, আমি আমানত তোমার কাছে পৌঁছায় দিতে চাই। তাদের জীবনের দিকে কোরআনের আয়াত মিলে যাইতো, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমার নিজের কাছে যে আমানত আছে তা আহলের কাছে পৌঁছায়া দাও। তারা আহলের কাছে পৌঁছায়া দেওয়ার জন্য চেষ্টা করেছেন। এক পর্যায়ে দ্বিতীয় ভাই বলতেছে, না না, যেহেতু জায়গা জমি সহ বিক্রি করে ফেলেছি, এটা সব কিছু তোমার, মাটির নিচে যা কিছু আছে সব কিছু তোমার। দ্বিতীয় ভাই বলতেছে, না না, বাড়ি কেনার সময় তো এই কথা ছিল না যে মাটির নিচে যা আছে সবকিছু আমার, অতএব তুমি এটা তোমার কাছে রাখো। সে বলে, না না, তোমার কাছে রাখো। আবার সে বলে, না না, আমি রাখবো না, তোমার কাছে রাখো। কি একটা জামানা, স্বর্ণের কলস নিয়ে ধাক্কা ধাক্কি হয়ে যায়, ঠেলা ঠেলি হয়ে যায়, এটা আমার না তোমার, সে বলে আমার না তোমার। এখনকার জামানায় হইলে কি অবস্থা হইতো আমাদের বোঝার বাকি নাই। এখনকার জামানা হইলে ধাক্কা ধাক্কি হইতো, না না এটা আমার, সে বলতো এটা আমার, ঝগড়া ফাসাদ হয়ে যেত, কে কাউকে মারে, কে কাকে কষ্ট দিয়ে যন্ত্রণা দিয়ে, কে দখল করবে, চিন্তা ভাবনা আমাদের মধ্যে।
কিন্তু তখনকার জামানার হালত ছিল, এক পর্যায়ে দুই দুই ভাই কথা কাটাকাটি যখন শেষের দিকে বলতেছে, চলো চলো আমরা বিচারকের কাছে যাই, কি ফায়সালা দেয়। স্বর্ণের কলস নিয়ে ধাক্কা ধাক্কি, চলো বিচারকের কাছে যাই, এর সমাধান কি আসে। চিন্তা করছেন? গভীরভাবে মনোযোগ দিয়ে দেখেন তাদের ঈমানের হালতটা কেমন ছিল, কত গভীর, কত মজবুত ঈমান হলে এমন হয়। স্বর্ণের কলস, ধন সম্পদের প্রতি কোনো লোভ নাই, একমাত্র ইচ্ছা আমানত রক্ষা করব, আমানত রক্ষা করে আল্লাহর কাছ থেকে জান্নাত অর্জন করব। সুবহানাল্লাহ। এক পর্যায়ে বিচারকের কাছে গেলেন। মুসলমান ভাইয়েরা আমার, বিচারক শব্দ শুনলেই পরে আমাদের হাসি পাই। বর্তমান সমাজের বিচারক দেখে বিচারের রায় যদি থাকে একভাবে, পাঁচশো টাকা হাতে ধরা দিলেই মুহূর্তের মধ্যে বিচারকের রায় পরিবর্তন হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?